Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো এবং তোমরা তোমাদের লাইফে প্রচুর পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছো। তো চলো দেখে নিই তোমার জন্য কি গাইডেন্স আছে, এঞ্জেল ইউনিভার্স তোমাকে কি গাইডেন্স দেয়। Thank you so much angel, thank you so much universe, thank you so much, thank you so much archangel Michael, thank you so much. Please আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Dear divine energy, dear ancestor, dear spirit guide, dear angels, thank you so much, thank you so much, thank you so much. Archangel Michael, thank you so much, thank you so much, thank you so much. Okay, কি মেসেজ আছে? ওয়াও, সমস্ত বার্ডেন ছিল তোমার উপরে, যত রকম নেগেটিভ বোঝা ছিল বা যে সমস্ত সিচুয়েশান তোমাকে তোমার জীবনে ভারী ছিল, যেটা পরিস্থিতি হোক, কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক, যেটা তোমার জীবনে ভীষণ ভারী ছিল, সেই সমস্ত সিচুয়েশান থেকে তোমাকে পুরোপুরিভাবে বার করা হচ্ছে। পুরোপুরি এই সমস্ত সিচুয়েশান তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে। এবং ওকে, এটা পপ আপ হয়েছে, the moon card reverse. কেউ তো ছিল যারা তোমার লাইফটাকে পুরোপুরিভাবে টার্গেট করেছিল, যারা পুরোপুরিভাবে তোমার লাইফে ব্লকেজ ক্রিয়েট করতে চেয়েছিল পুরোপুরিভাবে, তো সেই সমস্ত কিছু তার কাছে ফিরে গেছে, ব্যাকফায়ার হয়ে গেছে। সমস্ত নেগেটিভ মানুষের নেগেটিভ কাজকর্ম, যা কিছু তারা তোমার ক্ষতির জন্য করেছিল, যা কিছু তারা তোমার ক্ষতি সাধনের জন্য করেছিল, সমস্ত কিছু কিন্তু ব্যাকফায়ার হয়েছে। জাস্ট মিনিট, সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে। ওকে, সমস্ত কিছু ব্যাকফায়ার হয়ে গেছে এবং তুমি সেই সমস্ত বোঝা যা কিছু তুমি এতদিন বয়ে বেড়াচ্ছিলে, সেটা সম্পর্কের বোঝা হতে পারে, কোনো নেগেটিভ সিচুয়েশানের বোঝা হতে পারে, বা কোনো রকম আর্থিকভাবে সমস্যার, যেটা যেটা তোমার কাছে খুব ভারী, যেটা অনেক লম্বা সময় ধরে তুমি বয়ে বেড়াচ্ছিলে যে এই সিচুয়েশানটা আর পারা যাচ্ছে না, আর এই সিচুয়েশানের কবে পরিবর্তন হবে, আর নেওয়া যাচ্ছে না, এরকম মানসিকভাবে প্রচুর তুমি প্রে করেছিলে এবং এরকম সিচুয়েশানের মধ্যে তুমি কন্টিনিউ ছিলে। ওকে, তো সেই যত রকম বোঝা বা বার্ডেন নিয়ে তোমার জীবন চলছিল এতদিন, সেই সমস্ত বার্ডেন তোমার জীবন থেকে পুরোপুরি পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে। ওকে, জাস্ট আ মিনিট, পড়ে গেল পুরো।
Just a minute. Thank you so much angel, dear angel, please guide করো। Thank you so much. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Dear divine energy, dear ancestor, dear archangel Michael, please guide করো, প্লিজ গাইড করো। আমার ভিউয়ার্সের জন্য আর কি জানাটা খুব জরুরি, প্লিজ গাইড করো dear angels. Thank you, thank you so much archangel Michael, thank you so much. Okay, অনেকগুলো একসাথে এসেছে, তো এতগুলো একসাথে নেব না, এটা ওকে। স্টেবিলিটি আসছে তোমার জীবনে, ব্যালেন্স আসছে, স্টেবিলিটি আসছে, সম্পর্কের ক্ষেত্রেও ব্যালেন্স আসছে, আর্থিক দিক থেকেও তোমার জীবনে ব্যালেন্স আসছে। এবার তুমি অর্থ সঞ্চয় করতে পারবে, এবার তুমি অর্থ সেভ করতে পারবে। এতদিন তুমি এরকম সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলে যেখানে অর্থ যদিও তোমার হাতে আসতো, সেটা তোমার হাত থেকে বেরিয়ে যেত। এটা খরচ, ওটা খরচ, এই সমস্যা সেই সমস্যা করতে করতে সেই অর্থ কিন্তু তোমার কাছে একদম দাঁড়াতো না, বা সেই অর্থ তুমি সেভ করে রাখতে পারতে না। তো এখন তোমার জীবনে সেই স্টেবিলিটিও আসছে। আগে সেই স্টেবিলিটিটাও ছিল না, যেখানে তুমি এই সমস্ত কিছু মানে মিটিয়ে বা এই সমস্ত কিছু খরচ করার পরেও তোমার কাছে কিছু থাকবে, এরকম স্টেবিলিটি তোমার ছিল না। বাট এবার তোমার জীবনে সেই স্টেবিলিটি আসছে যেখানে তোমার জীবনে আর্থিক সেভিংস হবে এবং তুমি অর্থ সঞ্চয় করতে পারবে, সেভ করতে পারবে, সমস্ত কিছু তোমার যা খরচ সেগুলোকে করার পরেও তুমি সেভ করতে পারবে, এরকম স্টেবিলিটি তোমার জীবনে আসছে। ওকে, তো অবশ্যই এনার্জি ক্লেম করো, এঞ্জেলকে ধন্যবাদ জানাও, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। তোমার জীবনের সমস্ত ব্লকেজকে এঞ্জেল ইউনিভার্স রিমুভ করে দিয়েছে। Okay, thank you so much dear angel, dear universe, dear divine energy, thank you so much. আর কি, ওকে, ওকে, এখানে তোমার একাকিত্বটা ভীষণভাবে অনেক লম্বা সময় ধরে একাকিত্বের মধ্যে রয়েছো, অনেক লম্বা সময় ধরে তুমি শূন্যতা অনুভব করছো, শূন্যতা ফিল করো, একা রয়েছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে এখানে কারোর কারোর। তো সেই একা যে সিচুয়েশানটা তোমার, এটা মনে হয় যে তোমার কাছে সব কিছু থাকলে একটা ফাঁকা রয়ে গেছে। কারোর শূন্যতা তোমাকে এতটাই অনুভব করায়, ফিল করায় যে একটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে তোমার জীবন। তোমার জীবন হয়তো তুমি এখন আগের থেকে নিজেকে স্টেবল করে নিয়েছো, তোমার কাছে স্টেবিলিটি সামান্য হলেও এতদিন তুমি নিজেরটা চালিয়ে নিতে পেরেছো, কিন্তু তোমার যে একাকিত্বটা সেটার পূরণটা তুমি করতে পারোনি। তো সেই একাকিত্বটা যেটা তোমার জীবন থেকে, সেই একাকিত্বটা সম্পূর্ণ বেরিয়ে যাচ্ছে এবং সেই একাকিত্বটা সম্পূর্ণ বেরিয়ে যাচ্ছে। এখানে কেউ তোমার লাইফটাকে কন্ট্রোল করতে চেয়েছিল, কেউ চেয়েছিল তুমি তার হাতের কাঠপুতুল হয়ে থাকো, বাট এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান তোমার জীবন থেকে পার্মানেন্টলি বেরিয়ে যাচ্ছে। আর এখানেই এই একাকিত্ব, এখানে কিন্তু প্রথমেই এই কার্ডটা এসেছিল যে স্টেবিলিটি, সেটা সম্পর্ক হোক, সেটা কেরিয়ার হোক, সেটা আর্থিক দিক থেকে হোক। তো তোমার এই একাকিত্ব যা তুমি এতদিন ফেস করেছো, এই একাকিত্ব থেকে তুমি কিন্তু এবার পুরোপুরি মুক্তি পেতে চলেছো তোমার জীবনে। এখানে দেখো কিং অফ কাপ আগেই এসে গেছে। তোমার জীবনে তোমার সেই মানুষটি আসতে যাকে তুমি চাও, যাকে তুমি চাও এবং যার জন্য তুমি অধীর অপেক্ষায় বসে আছো, সেই মানুষটি কিন্তু তোমার জীবনে ইউনিভার্স তাকে পাঠাচ্ছে, ডিভাইন এনার্জি তাকে পাঠাচ্ছে, এঞ্জেল তোমাকে তোমার কাছে তাকে পাঠাচ্ছে। Okay, thank you so much dear angel, dear ancestor, dear spirit guide, thank you so much. Please guide করো আর কি বার্তা রয়েছে আমার ভিউয়ার্সের জন্য। Thank you so much. আর কি বার্তা রয়েছে? ওকে ওকে, এটা পপ আপ হয়েছে। প্রচুর নেগেটিভিটি ছিল তোমার মধ্যে এবং তোমার জীবনেও কিছু মানুষ নেগেটিভিটি সেন্ড করেছিল তোমার জীবনে। কোনো ব্ল্যাক রিচুয়াল, কোনো নেগেটিভিটির সাহারা নিয়ে তোমাদের এই সম্পর্কের মধ্যে ব্লকেজ ক্রিয়েট করেছিল, যার জন্য এত দূরত্ব, এত নেগেটিভ সিচুয়েশান তুমি ফেস করেছো তোমার জীবনে। বাট সেই সমস্ত নেগেটিভ কিন্তু তুমি গিভ আপ করোনি, ছেড়ে দাওনি, বা তুমি নিজের কর্মকে সঠিক রেখে এগিয়ে গেছো। ইউনিভার্সও তোমাকে প্রচুর হেল্প করেছে, এঞ্জেল তোমাকে প্রচুর হেল্প করেছে। তো এই যে নেগেটিভিটি, যারা সব সময় তোমাকে তোমার পথে ব্লকেজ ক্রিয়েট করেছে, সব সময় তোমার পথে কাঁটা বিছিয়েছে, এই সমস্ত নেগেটিভিটি বা সমস্ত রকম যত রকম চালাকি তারা করেছে, সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে তাদের জীবনে। যারা এই সমস্ত কিছু তোমার জীবনে করতে চেয়েছিল তাদের জীবনে সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে এবং তোমাকে সমস্ত নেগেটিভিটির খাত থেকে, পুরোপুরি খাত থেকে তোলা হয়েছে। পুরোপুরি নেগেটিভিটির একটা খাদের মধ্যে তোমাকে ঠেলে দেওয়া হয়েছিল, এই সমস্ত মানুষ দিয়েছিল যারা সবসময় তোমাকে টার্গেট করতে চেয়েছিল। বাট সেই সমস্ত নেগেটিভিটির থেকে তুমি সম্পূর্ণ মুক্ত, তুমি বেরিয়ে এসেছো এবং তোমার জীবনে এবার সমস্ত কিছু খারাপ কিছুর থেকে পুরোপুরি পার্মানেন্টলি তুমি মুক্তি পেয়েছো। ওকে, তো অবশ্যই এনার্জি ক্লেম করো আর লেখো মুক্তি। এই সমস্ত নেগেটিভিটির থেকে তুমি মুক্তি পেয়েছো। Thank you so much angel. আর কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? Dear angel, thank you so much. Okay, স্টাক করে দিয়েছিল, তোমার জীবনের সমস্ত কিছুকে থামিয়ে দিতে চেয়েছিল, যার জন্যই এই নেগেটিভিটি। কিন্তু সমস্ত কিছু কিন্তু ব্যাকফায়ার হয়ে গেছে। তারা এখন স্টাক সিচুয়েশনে রয়েছে। যারা তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করেছিল, যারা তোমার জীবনে এই সমস্ত ডেভিলিশ এনার্জি, কোনো নেগেটিভ এনার্জি সেন্ড করেছিল, এই মুহূর্তে তারা কিন্তু পুরোপুরি স্টাক হয়ে গেছে, তাদের সমস্ত কিছু থেমে গেছে এবং তাদের জীবনে শুধুমাত্র ব্ল্যাক আর ব্ল্যাক। কারণ এই ব্লক মানে এই নেগেটিভিটি তারা নিজের জীবনে তোমার ক্ষতি করে তারা নিজের জীবনেই ডেকে নিয়ে গেছে। কারণ এখানে ইউনিভার্স, এঞ্জেল তোমাকে প্রোটেক্ট করেছে। Okay, thank you so much. আর কি মেসেজ আছে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, dear Archangel Michael, thank you so much. আর কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? ওকে, কি মেসেজ রয়েছে? One more card. এখানে একটা এসেছিল communication. Thank you so much. Okay, pop up হয়েছে এখানে। ওকে, এটা পপ আপ হয়েছে। One more card. Thank you angel, thank you Archangel Michael. Please guide করো, প্লিজ গাইড করো। Thank you my dear divine energy, my dear ancestor, dear spirit guide, dear angel, Archangel Michael, thank you so much. আর কি মেসেজ রয়েছে? One more card. Thank you so much. One more card. Thank you so much. Please guide করো। One more card. Please guide করো, প্লিজ। ওকে, ওকে। দেখো, আর্থিক দিক থেকে তোমাকে পুরোপুরি স্টাক করে দিতে চেয়েছিল এরা, পুরোপুরিভাবে আর্থিক দিক থেকে তোমার জীবনে পুরোপুরি ব্লকেজ ক্রিয়েট করেছিল। আর্থিক দিক থেকে পুরোপুরি তোমার জীবনে পুরো নেগেটিভের ভরিয়ে দিয়েছিল তোমার জীবনটা। ওকে, তো তোমাকে সেই সমস্ত নেগেটিভিটি থেকে মুক্তি দিয়ে ডিভাইন এনার্জি তোমাকে আর্থিক দিক থেকে ভরপুর করে দিচ্ছে, স্টেবল, পুরোপুরি আর্থিক দিক থেকে তোমাকে স্টেবল করে দিতে চলেছে এবং আর্থিক দিক থেকে তুমি খুব তাড়াতাড়ি ভরপুর হতে চলেছ। এবং এই সমস্ত এনার্জি অলরেডি তোমার জীবনে এন্টার করে গেছে। এটা এন্টার করবে এরকম নয়, এই সমস্ত এনার্জি অলরেডি তোমার জীবনে এন্টার করে গেছে। তুমি তোমার জীবনের পরিবর্তন অলরেডি তুমি আগের থেকে অনেক লক্ষ্য করেছো এবং আগামীতে আরও লক্ষ্য করবে। ওকে, তো চলো এই এঞ্জেলিক কিছু ডাউনলোড তোমার জন্য নিয়ে নিই। আর এখানে আজকে বিশেষ অতিথি, মানে অতিথি না, সবসময় আমাদের সাথে থাকে, তো তোমাদেরকে দেখিয়ে দিই এই যে সমস্ত এঞ্জেলসরা। তো চাইলে তোমরা তোমাদের এঞ্জেলসকে ধন্যবাদ অবশ্যই জানাতে ভুলো না। Okay, thank you so much dear angel.
Thank you so much dear angel. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে, কি গাইডেন্স রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? ডিয়ার এঞ্জেল, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে? ডিয়ার এঞ্জেলস, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স আছে? ডিয়ার এঞ্জেলস, আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? প্লিজ গাইড করো। Thank you so much. Okay, okay. তুমি ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো, এঞ্জেলের ওপর বিশ্বাস রাখো। তোমাকে কিন্তু তোমার বিশ্বাসের জায়গাটাকে আরও দৃঢ় করতে বলা হচ্ছে। শান্তিপূর্ণ জীবন হতে চলেছে তোমার, শান্তিপূর্ণ জীবন। অনেক লম্বা সময় ধরে সাফার করেছো, তো সেখানেই কিন্তু তোমার জীবনে এক শান্তিপূর্ণ জীবন তুমি অনুভব করতে চলেছো। অনেক একাকিত্ব, অনেক শূন্যতা, অনেক সমস্যার মধ্যে দিয়ে জীবন গেছে, এই সমস্ত সমস্যাকে বাই বাই করে দিয়েছে। এবার সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে এবং তোমার জীবনে এক শান্তিপূর্ণ জীবনযাপন তুমি করতে চলেছো। ওকে, যা কিছু তোমার সাথে ঘটেছে বা যা কিছু জীবনে তুমি ফেস করেছো, সমস্ত কিছুকে ছেড়ে দাও, পেছনের দিকে আর ফিরে তাকিও না। তুমি এটা মনে করো যে তোমার জীবনে তোমারও কিছু কার্মিক ব্লকেজ ছিল, যার জন্যই তুমি এই সমস্ত কিছু ফেস করেছো। তোমারও কোনো জন্মের কোনো ভুল ছিল, যার জন্যই তুমি ফেস করেছো এবং তার জন্য তুমি সমস্ত কিছু ছেড়ে দাও। কারোর ওপরে দোষী মানে এ দোষী ও দোষী এরকম করে নিজের জীবনে ব্লকেজ ডেকে এনো না। তোমার জীবনে নিশ্চয়ই তোমারও কিছু কার্মা ক্লিনের প্রয়োজন ছিল, যার জন্য এই মানে টাফ টাইম তুমি তোমার জীবনে ফেস করেছো। সো এখানে তোমাকে সমস্ত কিছু ছেড়ে দিতে বলা হচ্ছে। ইউনিভার্সের ওপরে বলো, এঞ্জেলের ওপরে, তুমি যে ধর্মে হও না কেন, যে ডিভাইন এনার্জিকে মানো, তোমার আরাধ্যা যেই হোক না কেন, পুরোপুরি ফরগিভ করো, ছেড়ে দাও, তুমি তোমার জীবনে এগিয়ে যাও। ওকে, পেছনের কোনো কিছুর দিকে ফিরে তাকিও না, একদম ফিরে তাকিও না, তোমার পথ সামনে। ওকে, কি ঘটেছে, কে কি করলো, কে কি করলো না, এগুলোকে মনে রেখে নিজের জীবনে কোনো কিছু ব্লকেজ করো না। আর তুমি যদি এই নেগেটিভ কোনো কিছু মনে করো, তাহলে কিন্তু তোমার জীবনের ব্লেসিংসের ডিলে হয়ে যাবে। ওকে, আমি কথাটা প্রতিদিন বলছি, তো এটাকে খেয়াল রাখবো।
In the near future, এই বছরই তুমি তোমার সমস্ত স্বপ্ন পূরণ হতে দেখবে। এই বছরে অলরেডি সেই টাইম তোমার জীবনে এন্টার হয়ে গেছে, অলরেডি ব্লেসিংসের ভরপুরের হয়ে গেছে তোমার জীবন। তো এই বছরই তোমার জীবনে যত রকম স্বপ্ন আছে, যা কিছু সমস্ত কিছু বাস্তবে তুমি রূপ দেখবে। তো তোমার জীবনে কিন্তু গুড টাইম অলরেডি এন্টার হয়ে গেছে। ওকে, ইউনিভার্স তোমাকে সাইন দিচ্ছে, ইউনিভার্স তোমাকে বুঝিয়ে মানে কোনো রকম নাম্বারের থ্রু দিয়ে বা কোনো মোবাইলের কোনো রকম ভিডিওর মাধ্যমে তোমাকে কন্টিনিউ সাইন দিচ্ছে যে একদম ফ্রি হয়ে যাও, তোমার জীবনের সমস্ত কিছু ঠিক হতে চলেছে, অলরেডি হচ্ছে, একদমই চিন্তা করো না। এটা কিন্তু অবশ্যই বলছে let go, বললাম না ছেড়ে দাও। তুমি পেছনের কোনো কিছু নিয়ে মাঝে মাঝে ভীষণভাবে ডিপ্রেশনে পড়ে যাও, পেছনের কোনো কিছু নিয়ে মাঝে মাঝে পেছনে তোমার সাথে যা ঘটেছে বা কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, যা কিছু পেছনে হয়েছে তাই নিয়ে তুমি ভীষণভাবে ডিপ্রেশনে চলে যাও, ভীষণভাবে তোমার মনে হয় যে এটা কেন হলো, এটা কি করে করলো, সমস্ত কিছু let go করো। তুমি যত এগুলোকে ধরে বসে থাকবে সমস্ত ব্লেসিংস কিন্তু তোমার আটকে যাবে। সো একদম ভীষণ স্ট্রং চ্যানেলিং মেসেজ, তুমি তোমার জীবনের এই সমস্ত যা কিছু তোমার জীবনে ঘটেছে পেছনে সমস্ত কিছু ছেড়ে দাও, মন থেকে মুছে দাও, মাফ করে দাও। হয় তোমার কোনো ভুল ছিল, তাদের কোনো ভুল ছিল, সব কিছুই যা কিছু ঘটেছে মাফ করে দাও। তুমি মন থেকে নিজেকে ক্ষমা করো, মন থেকে তাদেরকেও ক্ষমা করো, যাতে তোমার জীবনে আর কোনো রকম ব্লকেজ না আসে। ওকে, এবং ইউনিভার্সের উপর সমস্ত কিছু অবশ্যই তুমি ছেড়ে দিয়েছো, বাট মনের মধ্যে কোনো রকম নেগেটিভ ভাবনা চিন্তা একদমই রেখো না। ওকে ওকে, ভালো, সমস্ত কিছু ভালো হতে চলেছে তোমার জীবনে, সামথিং বেটার, সমস্ত কিছু ভালো হতে চলেছে তোমার জীবনে, একদম সমস্ত কিছু ভালো হতে চলেছে। Success, wow, no need to worry. See, বললাম না যে একদম টেনশান করো না, ইউনিভার্স এঞ্জেল সবসময় তোমার জন্য রয়েছে। সো তুমি নিশ্চিন্ত হয়ে যাও, একদম নিশ্চিন্ত। এবং সাকসেস, সাফল্য তো তোমার জীবনে অলরেডি এসে গেছে, সেই ব্লেসিংস কিন্তু অলরেডি তোমার জীবনে এসে গেছে। তাই তোমাকে বারবার এঞ্জেল মেসেজ দিচ্ছে যে কোনো নেগেটিভ সিচুয়েশানকে নিজের মনের মধ্যে রেখো না, সমস্ত নেগেটিভিটি এবং যা কিছু তুমি ফেস করেছো জীবনে, এটা খারাপ ওটা খারাপ, এ আমার সাথে এটা কী করে করলো, ও কী করে করলো, কিচ্ছু ভাবার দরকার নেই, সমস্ত কিছু let go করে দাও। ভাবো যে যা হয়েছে তোমার কোনো না কোনো জন্মের কিছু কর্মা ক্লিন করার ছিল, তার জন্য করেছে, তার জন্য ঘটেছে। আর এটা ভাবো তোমার সাথে কেউ যদি কোনো অন্যায়ও করে থাকে, যেটা তোমার কোনো রকম ব্লকেজ নেই, সে তার নিজের জেলাসি, নিজের কারণে করেছে, ঠিক আছে, তাকে তুমি মাফ করো, নিজেকেও ক্ষমা করো, তাদেরকেও ক্ষমা করো। নিজের থেকে, মন থেকে, নিজের মনের ওপর কোনো বোঝা, নেগেটিভ বোঝা একদম রেখে দিও না, যাতে ইউনিভার্স, এঞ্জেল তোমার জীবনে যে পজিটিভ যে ব্লেসিংস তোমার জীবনে পাঠিয়েছে তাতে কোনো রকম ডিলে হয় বা যেটা তুমি ফার্স্ট পাও সেখানটাই তোমার একটা ব্লকেজ হয়ে গেল, স্লো হয়ে গেল। তো এরকম যেন না হয়, যা হয়েছে সমস্ত কিছু ছেড়ে দাও, ওকে? পুরো let go করো পুরো। আর ঈশ্বর তোমার সাথে রয়েছে, তোমার আরাধ্যা, তুমি যাকে মানো সে তোমার সাথে রয়েছে, ওকে? সো সাকসেস, সাফল্য তোমার জীবনে তো অলরেডি এসে গেছে, ব্লেসিংসের ভরপুর তোমার জীবনে তো অলরেডি এসে গেছে। তো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এত সুন্দর একটা পজিটিভ রিডিংয়ের জন্য। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।